সরেন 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 সরেন। আর আছে তিনটা, আছে তিনটা, দুই দুইটা। দর্শক দেখেন, একেবারে বেশি ক্লান্ত হয়ে গেছে কোথায় নাই। দর্শক দুই দুইটা, আরেকটা আছে কিন্তু। ইয়ো কোন সাপ, কোন কোন বলে দুইটা দেখছেন গারবার। কোন ভাই? এই ভাই, এই ভাই তো
ওই যে ভাই গাতাটা দেখছেন, ওই গাতাটা, এই গাতাটাতে দুইটা মেসেজ ধরেছে, দুইটা।
দুইটা। আপনারা সবাই দেখছেন?
ব্যবস্থা করো না,
আম গাছটা, ওই আম গাছটা লগে ওই যে কোনায় সাপটি দেখছেন কিন্তু এবারে থেকে সবাই দেখছেন নাকি? বড় বড়, বেশি বড়।
করবি না।
আপনারা দেখছেন সাপটা? সবাই দেখছেন একবারে? লগে মানুষ।
এনো আসিল মনে করতে পারি না, আমি সকালবেলা মারছি।
ও হ্যাঁ, গাতা দা গাতা দা গাতা
মাছের যায় গাতা আছে একটা,
হোসেন দেখো সাবধানে যাই। হ্যাঁ
এই যে গাতাটা তুই
গাতা আছে, গাতাটা বন্ধ করতে হবে আগে।
আরে বেটা আর কি মুরগি বেড়াম বেটা লাগবো না।
এন্ডা সাপ বাড়ি যেতে পারে, এই জায়গাটা আগে মারতেই হোসেন। দর্শক আজকে ইতিহাস হবে, দেখেন মানুষের প্রচুর পরিমাণে মানুষ, এই দিক দিয়েও কিন্তু মানুষ। দেখেন রাস্তার ওপারে মানুষ, সাঁকুর মধ্যে মানুষ এবং বাড়ির মধ্যে অনেক মানুষ, শত শত মানুষ কিন্তু।
মিল আছে, এদিক দিয়ে ঢুকছে, ঘষা আছে, মোটামুটি মোটা। আচ্ছা, তার মানে বড় নাকি সাপের চলম? তার মানে এটা বাসা নিশ্চিত নাকি? এখানে সাপ ডিম ফুটানোর জন্য আসছে, দেখতে পারেন গেছেন।
আরে না শুলো মুলো করে গেল দশ টাকা অভাব নাই।
দর্শক আজকে দেখেন কেমন ব্যাকওয়ার্ড জায়গায়। দর্শক ইতিপূর্বে কিন্তু অনেক দেখেছেন এরকম ব্যাকওয়ার্ড জায়গা থেকে হোসেন সাপ ধরেছে, তবে জায়গাটা আমার কাছে মনে হচ্ছে একেবারে বেশি ব্যাকওয়ার্ড। দুইটা সাপ কিন্তু আহ বিষধর সাপ, দুইটা কিন্তু একেবারে সঙ্গের সাপ। আহ বংশ বিস্তার করার পূর্বক্ষণে যে সাপগুলান থাকে ওইটাকে সঙ্গের সাপ বলা হয়। আহ দর্শক দেখেন সাঁকুর মধ্যে কিন্তু অনেক মানুষ। এ সাঁকুনি ভাঙ্গে পড়ে, এ ভাঙ্গে পড়বে নাকি আবার? এই বিলাই তুই আমার কাছে আইস না। ফাতাল্লা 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 বুঝো না, ফাতাল্লা।
করতাম নাকি?
হ্যাঁ ঠিক দাও, ঠিক আছে, মিডল আছে থাকে। হ্যাঁ দর্শক দেখেন কেমন জায়গায় হোসেন কিন্তু পরিপূর্ণ পানির উপরে। দেখেন আরামসে করে হোসেন হাতে ব্যথা পাইবা। দর্শক দুই দুইটা সাপ কিন্তু এদিক দিয়া ঢুকতে দেখছে, এলাকাবাসী সবাই দেখছে, রাস্তার ওপার থেকেও কিন্তু দেখা গিয়েছে। দেখেন, আর এই সাপ ধরার জন্য কিন্তু খবর পেয়ে আমরা চলে আসছি কুমিল্লার তিতাস উপজেলা চার নাগেরচর গ্রামে নাকি? তিতাস উপজেলা চার নাগেরচর গ্রামে কিন্তু শত শত মানুষ কিন্তু এখানে ভিড় জমিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই সাপটা দেখছে নাকি? সবাই কিন্তু সাপটা দেখছে,
দর্শক দি কানায় কানায় ভরা না, দর্শক দি কানায় কানায় ভরা। বাইরে তো দেখেন, বাইরে তো দর্শক কানায় কানায় ভরা।
শত শত মানুষ দেখেন ওপারেও তারা অপেক্ষায় আছে যে কখন হুসাইন এই সাপগুলান উদ্ধার করবে আর কখন তারা আসলে সেই কাঙ্ক্ষিত সাপ দুইটা ধরার দৃশ্য একেবারে স্বচক্ষে দেখবে। হুসাইন, সাপের বাসাটা কোনো?
কোনটা? এই এইটা এইটা এই এদিক দিয়ে ঢুকছে সাপ। এই যে সাপের সলম, আগে যে সলম পাইছিলে এটা কই রাখছো? ফালাই দিছো?
এলো এলো এলো
আচ্ছা নাও, কোদালটা মোটামুটি দাঁড়াছে নি?
কোদালা দেন, কোদালা দেন। হ্যাঁ দাঁড়াছে
দাঁড়াছে নাও। হোসেন, জায়গাটা কিন্তু একেবারে ব্যাকওয়ার্ড, হ্যাঁ, একেবারে সাবধানে। দর্শক দেখেন, এই যে সাপের সলম দেখেন, এখানে নিশ্চিত বাসা। আর সাপ আছে কয়টা? দুইটা নাকি? ওকে ঠিক আছে। দর্শক দেখেন,
এই লার্কিটি ইয়ার উপরে হালাই। হ্যাঁ
আল্লাহ জানে কই লুকাইছে সাপ। এই যে গর্তটা মাইরা দিল হোসেন, যাতে হঠাৎ করে লাফ দিয়ে আবার না বাড়িতে পারে, এই ব্যবস্থা কিন্তু।
সাপা লাগলে কইেন।
আল্লাহু আকবার।
আরে না
হোসেন, আজকে কতটুকু সাপ পাওয়া যাওয়ার কতটুকু সম্ভাবনা?
ইনশাল্লাহ সাপ পাবো ইনশাল্লাহ।
একশো থেকে একশোই পাবো আশা করি নাকি? আল্লাহ ভরসা, সবটাই আল্লাহ ভরসা নাকি?
সবকিছুর মালিক আল্লাহ।
সবকিছুর মালিক আল্লাহ, ইনশাল্লাহ আশা করা যায় একশো পার্সেন্ট সাপ পাবো ইনশাল্লাহ। এমন জায়গা একেবারে বেশের একটা ভয়ও আছে যে এদিকটা না জানি আবার সাপ বাড়ির জায়গা। যেহেতু আমরা আছি তাহলে আর সাপ বাড়িতে পারবো না। দর্শক দেখেন, সামনেই দেখেন একেবারে একেবারে খেলা জায়গা, নামা যায় না।
আমার পিছনে থাকবা।
কিও
এ আপনার উপর আমি কিন্তু আছি ভাই। আরে সরস না রে, কামাটি বুঝে তো রে।
আরে সাপ গাতার ভিতরে আছে, সাপ গাতার ভিতরে আছে,
কাতার ভিত্তে, কাতার ভিত্তে নাকি? যাক, কাতার ভিত্তে থাকলে আমার এত ভয় নাই, আর যদি কাতার ভিত্তে না দেয় তাহলে আমার বেশি ভয়।
কোনো ভয় নাই, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা
আল্লাহ আল্লাহ যদি মৃত্যু লেখা রাখে কেউ ক্ষমতা নাই।
ইনশাল্লাহ। হইনা খুশি হইলাম। আর আরেকটা কথা হইতেছে, তুমি তুমি থাকলে তুমি থাকলে আমার ভয় নাই, কারণ তুমি না থাকলে আমি জীবনে নিয়ে রয়ে নামবো।
হায়াত মউত আল্লাহর হাত। আসলে আসলে একটা জিনিস কি ভাই জানেন, হায়াত মউত হচ্ছে আল্লাহর হাত, ঠিক আছে?
আল্লাহ হাত, রাইট, ঠিক
আল্লাহ মানুষের যার যতদিন দানা পানি রাখে।
ঠিক বলছো। দেখো এতগুলা মানুষ কিন্তু এতগুলা মানুষ কিন্তু আসলে হোসাইনে থাকাতে কিন্তু সবাই সাহস করে, তাই না?
দর্শক আপনারা আমার জন্য দোয়া করেন। জি জি
নইলে হঠাৎ কেউ ঢুকলে।
জীবনে না
হোসাইন হচ্ছে একটা ভরসার নাম, একটা আস্থার নাম।
অন দূরে থাকেন, অন দূরে সরে যান গা।
এ দেন দেন নিচে পানি নেই, নিচে পানি নেই।
দর্শক দেখেন, শত শত নারী পুরুষ মহল্লাবাসীরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন একেবারে সচক্ষে দেখার জন্য।
এ পানি ফেলে দে, এ ফাইন্ডা দে, ফাইন্ডা দে।
তারা আসলে উৎসুক জনতাকে দেখতে পাচ্ছেন, মহল্লাবাসী সবাই একেবারে ভিড় জমিয়েছেন। আর সাপটা কিন্তু হোসেন জানিয়েছে যে গর্ত দিয়ে ঢুইকা এই পাশেই সম্ভবত থাকবে।
তোরা যদি এডি রাখেন, রাখেন।
দুনিয়া টাইট।
এ পানি খাইবো কে, পানি খাইবো কে?
হোসাইনে আছে রে, ভয় পাই না।
ওই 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 ওনার হাতে এটা নামামো, এটা
এই যে এই এটা পাতলানি
এইটা বিলাতি কোথাল, এটা দেন, এটা দেন আপনার সামনেরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ কথা বললেন না।
কিসে দেখছেন? সাপ দেখছেন?
দাঁড়া সরেন বাবা, দাঁড়া আপনি বাইরে এই যে আমি আন্দা
এই এই মোবাইলটা দাও।
আচ্ছা, কেউ হয়েছেন না।
সইতে কয় না
সাপটা আপনি দেখছেন না ভাই? দেখা যাইতেছে, এই যে সাপ দেখা যাইতেছে।
আচ্ছা, গুরু গুরু সব গুরু।
আমার দিবি নিকো
দর্শক, সাপটা এনে আছে। চিল্লেন না, চিল্লেন না।
এই যাইতুলে তুমি বাইরে আন্দা সরো।
তোমার কানাডা আংরা লাগবো।
মাথা না দেখলা
ডিসপ্লে হিসাব নাকি?
শফিক ভাই
মুরবি সরেন, মুরবি সরেন।
যাক, আমার মোবাইল ভালো আছে। কাগজ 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 এখন ধরেন।
টানদেন, কাগজ টানদেন।
সাপ কিন্তু দুইটা।
দুটো এক লোকে, এই দুইটা দেখা যায়।
আপনি তো এমনি ধরেন না, মোবাইল এমনি ধরেন না।
আচ্ছা,
আরে বারে থুলা মোলা ব্যাংক করে দিকে তোরা
এই লাঠি রাখো, লাঠি রাখো,
হাতটা দেখলে আমি দৌড় দিব।
এই লাঠি রাখো, এই সাবধান লাঠি দেন।
এই I I I I I
এই
এই আপনারা চিনলেন না, হোসেনকে সুযোগ দেন।
এই করে দে, এনে দিতে পার দিতে পার দিতে
লাঠি ডালো, লাঠি ডালো। হোসেন সাবধানে কিন্তু।
ভাইয়া লাইছে
ধরে লাগছে, ধরে লাগছে।
দশে এই যে ধরে লাইছে হোসেন। আরে সাবধান, অজ্ঞ দুটো বড় না।
কাফে এটি কাফে।
আল্লাহু আকবার।
দাঁড়াই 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 দাঁড়াই।
আরে কে দাঁড়ায়? পানু সাপ।
একটা ভাতিয়া দে
পাতিল পাতিল।
এটা বাতিল হলো, বাতিল হলো, ডাকলো বয়স পাস হলো তো ডাকলো।
এটা কি পান আপনার?
এটা ভালো না, এটা এটা দাঁড়াই।
এটা ফানো
হোসেন কি
আরে পানু সাপ।
ফানো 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 ওই যে ওই যে মাথা মারিয়ে দেন না, এই যে লাড়ি আলগাইতে না।
বানা বানা ওই যে বানা ইয়া ধরে লাগছে, ধরে লাগছে।
বেশি বড় না তো।
আরে গলা লাত লাগাস না, মাথা বাদে।
চুপ থাকেন আপনারা, চুপ থাকেন।
ওই সোজা একটা বাতি লাগতো বাতি।
আল্লাহু আকবার, ধরে সাবাস। আরেকটা আছে নাকি? দেখছো আরেকটা দেখছো? এই যে আরেকটা, তিনটা।
আবার আবার নাই।
আল্লাহ রে আল্লাহ, সরেন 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 সরেন। এই পাতিল নেন। এই আরেকটা আছে, খেয়াল রাখেন খেয়াল রাখেন। কেন আরো আছে, তিনটা আছে, তিনটা।
তিনটা।
আরে পাতিল কই? ডাক্তার নেন,
ডাক্তার সাথে
ডাক্তার নেন, ডাক্তার নেন। দুইটা দশের সময় নেই।
না না মাইরেন না, মাইরেন না, না না বাইরে কি বাইরে ম্যাডাম।
এই মানুষ সরেন, সরেন, মানুষ সরেন, সরেন না। দুই দুইটা দর্শক দেখেন। এই পাতিলটা নেন। এই মিয়া, এই এই খোলেন না, পাতিলটা নেন না কেন?
এ ফাতিল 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 দে, ফাতিল লান ফাতিল লান, বড় বিরাট সাপ।
এই পিছে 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 মুরব্বি পিছে থাকেন।
এ হরা দে হরা দে হরা দে হরা দে।
আরেকটা আছে, আরেকটা আছে। আরে এটা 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 পাত্রটা বড়, এটা নাই।
এ হরা দে টাকা কি তারা কে বাচ্চা বলতে হরা নাই
আরে বেশি ক্লান্ত দিতেছে কোথায় নে।
কি রে, দেখ আছে ডাক্তার দিবারি।
আরে এটা কি এতলা মানুষ নাকি আপনারা? হ্যাঁ এই এটা কয়েছিল কেন?
লাগা
আস্তে হোসেন, আস্তে করো।
রাখ আসতে মন্তার ভূত। এ দূরে থাকো, খাইতে কারে।
আরে এই সরেন না কেন আপনারা?
দুই হাত খরচ দিতে।
হোসেন দেখো কিন্তু,
কয়টা দরকার একটা হলে
এটা সামান্য লোক, এটা বস্তা লন।
আরে বস্তা কে হ্যাঁ এটা
বিশেষ করে আমরা দুটা খেলাইতে দেখছি,
আরে ভিতরে আরেকটা আছে।
দুটা এক লগে খেলাইছি আমরা দেখছি।
দেখো কিন্তু হোসেন, সাবধান।
ছোট তারা বলছে
এই পিছনে যান না কেন?
ছোট বলছো অনেক যাইছ না।
এ হুসেন হানের হাত বলে জায়গা।
তাহলে কি তো নাই, তুমি করো। এই সরেন, পিছনে যান।
আরে পিছনে যান একটু।
এই কথা বলে শোনেন না কেন? সব দিকে আবল তাবল করতেছে।
আরে মানে দেখে আবার পুরো মাথা নষ্ট হয়ে যায়। হ্যাঁ এদিকে না কি পাগল হইছে?
লাড়িটা লাড়িটা ইয়া করলি সারে
লাড়ি দেখো তার লাড়ি লই করে। এই ছাগল বাজার সিটলাই কি তো দে।
এই আপনারা নয় ফরেন, সাপটা উঠাইয়েন। কথা বলে শোনেন, একটু দূরে দেখতে পারেন না?
ব্যাগে ধুয়ে না কা
দুইটা সমান না।
এটা বেটা না, এটা বেটা সাপটা। হ্যাঁ কালাটা বেটা না, একটু বেশি
দুইটা সমান দাও।
না বস্তা বললে বস্তা।
কথা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হইছে, একদম হইছে।
এ আর কাটা গেলে তো বস্তা। আইছে
ইট দেন, ইট দেন, ইট দেন।
কেন স্যার?
দাও ভিডিও হয় না,
ছাগল কিছু নাই রে।
আবার আবার দিয়ে ফুল হয়েছে না মধ্যে।
ছাগল তিনটল নাই। এই রে কই জায়গা ছাগল দিয়া।
দেখি
এটা বেটা নাই,
এই দূরে দূরে পিছিয়ে যান।
দিছে দাও, দিছে দাও।
এই পিছনে যান।
ওই দে
এই আসছে।
এই স্টেকটা করে দে,
এই সেটা
গেছে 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 গেছে। আরে ধর, আপনারা তো আসলে কথা বলে শোনেন না। বাস দুইটা বন্দি করে হয়েছে, এখন আরেকটা আছে। দর্শক তিনটা কিন্তু আরেকটা আছে। জলদি রশি দেন, রশি দেন, রশি জলদি। হোসেন একবারে ক্লান্ত হয়ে গেছে গা, হাত ব্যথা হয়ে যায়, বোঝা যায়, যে ধরেছে বোঝা যায়।
এই শট।
এই এই হোসেন পানি দেন, পানি দেন, এই পানি দেন তো, একটু পানি দেন হোসেন, পানি দেন না।
আরে আরেকটা আছে ধরবো কি? আবার দুইটা তুলছে, আরেকটা আছে।
কি হোসেন কি দেখো কিন্তু জলদি। এই মানুষ টিভি না তোলে তো সরেন না, এদিকে দেন একটু, এদিকে দেন, এই এদিকে দেন ভাই, এদিকে দেন, এদিকে দেন, মানুষ সরান।
আরে ঘুরতে দে দেবে এক বড় বিল দিয়ে রাখতে
এই সরা, এই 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 তোমরা এদিকে তো সরে যাও, সরে যাও, সরে সরে সরে, বাতাস আসতে দাও। একেবারে বেশি ক্লান্ত হয়ে গেছে হোসাইনে। দর্শক দুই দুইটা, আরেকটা আছে কিন্তু। আল্লাহু আকবার। এই পকেটে কি আছে দাও, পকেটে কি আছে আমার কাছে দাও, দাও পকেটে ভরে দাও,
পানি পানি তো না, পানি মুই চলো।
নেন, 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 পকেটে দেন।
এই হোসেন, এই ফ্যানের তলে বাও।
হোসেন, এই ওইদিকে মানুষ আছে নি? ওইদিকে মানুষ আছে নি? দর্শক হোসেন কিন্তু একেবারে বেশি ক্লান্ত হয়ে গেছে। বাতাসটা আসতে দেন, বাতাসটা।
এই হোসেন, এই দো ফ্যানের তলে বাও।
আল্লাহু আকবার। এই মানুষটি এত যাবেন না, এত যাবেন না, এই সবাই এখানে থাকেন, এত মানুষ যাবেন না। সরো সরো, এই এই জায়গা দাও, জায়গা দাও।
আমার ক্যামেরা দেখ বেড়া ভিডিও এই তো তো বেড়া দে।
এই আমি জানি আর কেউ নাই, এক নাই জানি।
এই
আরো আছে, সুযোগ দেন না।
কই আরেকটা কোনে?
এটি সরাও, একজন লোক কই সরাও।
টান দেন।
আর নাই মনে হয়, সম্ভব নাই নাই আর নাই।
কই এ আরেকটা দেখছেন নি? দেন নাই ভাই। এ কে জানি কইছিল আরেকটা আছে, কনফার্ম দেখছো?
না না, হ্যাঁ, আমরা বুঝতে পারবো না।
হ্যাঁ, সাপ কি হোসেন একটা পায়রা একটা পাননি নাকি? অর্থাৎ একটা পুরুষ একটা মহিলা সাপ। এখানে ডিম ফুটাই তো নিশ্চিত একেবারে একশো থেকে একশো।
এটা এটা।
রাস্তা।